মেমারিতে অসুস্থ হয়ে পড়ল মাধ্যমিক পরীক্ষার্থী। মেমারি হাসপাতালে দিচ্ছে মাধ্যমিক পরীক্ষা। বৃহস্পতিবার বেলা 12টা নাগাদ জানা যায়, পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগেই অসুস্থ হয়ে পড়ে মাধ্যমিক পরীক্ষার্থী। ঘটনাটি ঘটে মেমারির মেরুয়া এলাকায়। ওই ছাত্রীর নাম জবা ক্ষেত্রপাল, তার বাড়ি মেমারির মেরুয়া এলাকায়। পরিবারের লোকজন ছাত্রীকে নিয়ে আসে মেমারি হাসপাতালে। জানা গেছে, ওই ছাত্রী আমাদপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল, তবে তার পরীক্ষা কেন্দ্র ছিল মেমারির রসিকলাল স্মৃতি বালিকা বিদ্যা মন্দির। এদিন পরীক্ষা দিতে আসার আগেই হঠাৎই অসুস্থ হয়ে পড়ে সে। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন ওই ছাত্রী। তবে জানা গেছে, কিছুটা সুস্থ হয় সে এবং ওই পরীক্ষার্থী মেমারি গ্রামীণ হাসপাতালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে বলে জানা গেছে। কি হয়েছে আজকে?
আজকে মাধ্যমিক পরীক্ষার ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা বাদ দিয়ে আজকে এমনি মূল সাবজেক্টের শেষ দিন।
হ্যাঁ।
ইতিহাস পরীক্ষার দিন আমাদপুর গার্লস হাই স্কুলের যে ছাত্রীটি অসুস্থ হয়ে পড়েছিল, জবা ক্ষেত্রপাল, আজকে সে আবার অসুস্থ হয়ে পড়েছে।
হ্যাঁ।
আমরা প্রথমে আমি খবর পাই রসিকলাল স্মৃতি বালিকা বিদ্যালয়ের অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার পীযূষবাবুর কাছ থেকে যে মেয়েটি পরীক্ষা দিতে আসেনি। তারপরে আমরা খবরাখবর নিয়ে জানি, আমাদের মেরো গ্রামে যে সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী আছে তাদের কাছ থেকে খবর নিয়ে জানি যে মেয়েটি সকালবেলা থেকে হসপিটালে ভর্তি হয়েছে এবং অক্সিজেন চলছে। খবরটা পাওয়ার পরে আমি তৎক্ষণাৎ হসপিটালে এসে উপস্থিত হই। এসে দেখি যে আগের থেকে কন্ডিশন অনেকটা স্টেবল এবং বিএমএস সাহেবের সঙ্গে কথা বলি, মেয়েটি পরীক্ষা দিতে ইচ্ছুক, তাকে জানিয়ে বিএমএস সাহেবকে জানিয়েছেন মেয়েটি। এই মুহূর্তে মেয়েটি পরীক্ষা দেবে। রসিকলাল বালিকা বিদ্যালয় থেকে কোশ্চেন এবং খাতা আসছে এবং একজন দিদিমণি আসছেন পরীক্ষার যে রুমে পরীক্ষা দেবে সেখানে গার্ড দেওয়ার জন্য।
মানে মেমারি হাসপাতালে বসেই মাধ্যমিক পরীক্ষার্থী মানে পরীক্ষা ইয়ে করে, তাই তো অ্যাটেন্ড করে।
পরীক্ষা হ্যাঁ, ইতিহাস পরীক্ষা যেমন মেমারি হাসপাতালে বসিয়ে দিয়েছে, আজকে ভৌত বিজ্ঞান পরীক্ষাও মেমারি হাসপাতালে বসেই মেয়েটি দেবে।
আর আজকে কিভাবে অসুস্থ হলো মেয়েটি? কি স্কুলে যাচ্ছিল না স্কুলে পৌঁছাতে পারেনি?
না, বাড়িতে থাকাকালীনই অসুস্থ বোধ করে, তারপরে তার মা এবং বাবা দুজনে নিয়ে এসে মেমারি হাসপাতালে অক্সিজেন চার্জ করে।
আচ্ছা, এখন হাসপাতালে চিকিৎসাধীন।
এখন চিকিৎসাধীন মেয়েটি, এখান থেকেই পরীক্ষা দেবে।
আপনার নাম এবং পরিচয়?
কৌশিক মল্লিক, সভাপতি, মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি।
Thank you.
Thank you.
হ্যাঁ স্যার, আজকে মাধ্যমিক পরীক্ষার্থী অসুস্থ হয়েছে, এই প্রসঙ্গে কি বলবেন, কি হয়েছে আজকে?
আজকে মাধ্যমিক পরীক্ষার ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা বাদ দিয়ে আজকে এমনি মূল সাবজেক্টের শেষ দিন।
হ্যাঁ।
ইতিহাস পরীক্ষার দিন আমাদপুর গার্লস হাই স্কুলের যে ছাত্রীটি অসুস্থ হয়ে পড়েছিল, জবা ক্ষেত্রপাল, আজকে সে আবার অসুস্থ হয়ে পড়েছে।
হ্যাঁ।
আমরা প্রথমে আমি খবর পাই রসিকলাল স্মৃতি বালিকা বিদ্যালয়ের অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার পীযূষবাবুর কাছ থেকে যে মেয়েটি পরীক্ষা দিতে আসেনি। তারপরে আমরা খবরাখবর নিয়ে জানি, আমাদের মেরো গ্রামে যে সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী আছে তাদের কাছ থেকে খবর নিয়ে জানি যে মেয়েটি সকালবেলা থেকে হসপিটালে ভর্তি হয়েছে এবং অক্সিজেন চলছে।
খবরটা পাওয়ার পরে আমি তৎক্ষণাৎ হসপিটালে এসে উপস্থিত হই। এসে দেখি যে আগের থেকে কন্ডিশন অনেকটা স্টেবল এবং বিএমএস সাহেবের সঙ্গে কথা বলি, মেয়েটি পরীক্ষা দিতে ইচ্ছুক, তাকে জানিয়ে বিএমএস সাহেবকে জানিয়েছেন মেয়েটি। এই মুহূর্তে মেয়েটি পরীক্ষা দেবে। রসিকলাল বালিকা বিদ্যালয় থেকে কোশ্চেন এবং খাতা আসছে এবং একজন দিদিমণি আসছেন পরীক্ষার যে রুমে পরীক্ষা দেবে সেখানে গার্ড দেওয়ার জন্য।
মানে মেমারি হাসপাতালে বসেই মাধ্যমিক পরীক্ষার্থী মানে পরীক্ষা ইয়ে করবে, তাই তো?
পরীক্ষা হ্যাঁ, ইতিহাস পরীক্ষা যেমন মেমারি হাসপাতালে বসিয়ে দিয়েছে, আজকে ভৌত বিজ্ঞান পরীক্ষাও মেমারি হাসপাতালে বসিয়ে মেয়েটি দেবে।
অ্যাটেন্ড করবে। আর আজকে কিভাবে অসুস্থ হলো মেয়েটি? কি স্কুলে যাচ্ছিল না স্কুলে পৌঁছাতে পারে?
না, বাড়িতে থাকাকালীনই অসুস্থ বোধ করে, তারপরে তার মা এবং বাবা দুজনে নিয়ে এসে মেমারি হাসপাতালে অক্সিজেন চার্জ করে।
আচ্ছা, এখন হাসপাতালে চিকিৎসাধীন।
এখন চিকিৎসাধীন মেয়েটি, এখান থেকেই পরীক্ষা দেবে।
আপনার নাম এবং পরিচয়?
কৌশিক মল্লিক, সভাপতি, মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি।
Thank you.
Thank you.